Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে একটা দারুণ ভিডিও করে দেখাবো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना।
বন্ধুরা এই রাস্তাটা দিয়ে এগিয়ে চললাম। এই যে সামনে তোমরা দালান বাড়ি টাইপের দেখছো, এটা ছিল আগে কাচারি ঘর। এখানে দালানে মিটিং ফিটিং হতো আর কি। তো এই যে মন্দির, তো এটা হচ্ছে তোমার chaipat hattola, chaipat হাটতলায় মণ্ডল বাড়ি, তাদের এটি ঠাকুর। আর দেখো মাটির দেয়াল, ইটের দেয়াল সঙ্গে মাটিও রয়েছে, কত সুন্দর তখনকার ঘর। তো এখনও কিন্তু ঘরটি অক্ষত অবস্থায় রয়েছে। এই মন্দিরটি দোতলা বিশিষ্ট, এখনও পুজো হয়। আর এখানে তাদেরই সব বংশধরেরা রয়েছে। তো এরপরে এই ঘরটার ভেতরে প্রবেশ করছি। প্রবেশ করলে দেখো ভেতরটা ঠিক এইরকম, কত মিটার লাগানো রয়েছে। তো এই জমিদার পরিবারেরই সদস্যদের বর্তমানে যারা জীবিত তাদের এইসব মিটারগুলো। আর এখানে বাচ্চারা খেলার জন্য একটা খেলার চক্কর রয়েছে। আর তারপরে দেখো বাইরে থেকে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। আমি কয়েকটি ছাত্রের সঙ্গে চলে গিয়েছিলাম এই জায়গাটি ঘুরতে। এই যে আমার সব ছাত্ররা, সৌমদীপ, প্রীতম, আরও পেছনে রয়েছে কয়েকজন, সবার নাম বললাম না। তো ভিডিওটা ছোট্ট ছিল, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। Thank you for watching my video.